বন্ধুরা দেখেন বিভিন্ন ধরনের অ্যাপেল। তো বন্ধুরা আমি আছি এখন অথিম মার্কেটের ভিতরে। এটা হচ্ছে অথিমের gate.
A few moments later.
বন্ধুরা আমি আছি এখন অথিমের গেটের সামনে। তো ভিতরে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরের কিছু জিনিসপত্র। তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন। তো এই যে দেখেন আমি এখন ভিতরে কত সুন্দর সব জিনিস সুন্দরভাবে সাজায় গুছিয়ে রাখা, প্রাইস দেওয়া আছে, যার যেটা লাগবে সে পছন্দ মতো গাড়ি নিয়ে নিয়ে নিবে। তারপরে সব কিছু একবারে করে ক্যাশে যাইব, ক্যাশে যাওয়ার পর ওইখানে পেমেন্ট করবে। তো দেখুন অনেক সুন্দর, এই যে আরও মানুষজন আছে, হাঁটতেছে, কিনতেছে, যার যেটা পছন্দ হইতেছে, ঠিক আছে, এই আর কি সিস্টেম। তো দেখেন এখানে সৌদিরা ওই যে বাজার করতেছে, ঠিক আছে, সৌদিরা বাজার করতেছে। আমি একটা চাল নিব, তো দেখতেছি চাউলের প্রাইস কোনটা কীরকম, ঠিক আছে। এইখানে আছে আর একটা সাইড আছে, ওই সাইডেও চাল আছে, সব এইখানে চাল সব, ঠিক আছে। তো দেখি আমি একটা বাসমতি চাল নিব 10 কেজি আলা। তো দেখা যাক, এইখানে আছে সাইডে আর ওই সাইডে আছে। তো আমি ওই সাইডে যাব, এই সাইডে দেখা শেষ, তো ওই সাইডে যাব, ওই সাইডেও আছে কিছু চাল, ঠিক আছে। ওইখানে দেখি ভালো চাল পাওয়া যায় কিনা। তো আমি চলে আসলাম এই যে, তো এই সাইডে দেখেন এই যে আপেল সাজিয়ে রাখছি এত সুন্দর করে, আনারস, লেবু, মালটা, ঠিক আছে। এই যে আর চাল এইখানে আমি এই চালটা নিব, ঠিক আছে। এটা আমি আগের বার নিয়ে এসেছি, ভালো, ঠিক আছে। এটা বর্তমানে অফারে চলতেছে, 88 রিয়াল ছিল আগে, এখন যদি কার্ড থাকে তাহলে 54 রিয়াল দিয়ে নেওয়া যাবে, ঠিক আছে। তো ভালো অনেক 10 কেজি চাল, এই যে দেখেন আর অন্য অন্য চাল আছে, ঠিক আছে। এই যে দেখেন, তো এই হচ্ছে এই যে গাড়ি রেখে এসে দেখেন এইখানে, ঠিক আছে। এই যে আরো চাল রাখা আছে এইখানে। তো আমার ওইটাই নিব, এইগুলো দেখতে আছি ঘুরে ঘুরে, ঠিক আছে। তো আমি তো ওইটাই নিব চাল। আর এইগুলা দেখতেছি এই যে 29 রিয়াল 5 কিলো, দেখেন আরও চাল আছে অনেক, ঠিক আছে। অনেক চাল মানে সাজিয়ে রাখে, তারপরে প্রাইস দিয়ে রাখে নিচে সিরিয়াল বাই সিরিয়াল, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারে। তো আমি অনেক সময় ধরে চাল দেখতেছি, কিন্তু লাস্ট টাইম ওইটাই নিব, ওইটা আমি দেখছি। দেখেন এই যে হচ্ছে সবজি ই করে রাখছে, দেখেন এই যে কত সুন্দর আনার, কলা, ঠিক আছে। আমার হাতে সময় নাই, আমি আপনাদেরকে এখন একটু মোবাইল, ল্যাপটপ এগুলো দেখানোর চেষ্টা করব। তো আমার ডিউটি টাইম হয়ে গেছে, টাইম নেই হাতে। তো চলুন দেখা যাক যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, মোবাইল টোবাইল একটু ওইগুলো দেখানোর চেষ্টা করব, চলুন।